মাগো তোমায় ছেড়ে কেমনে থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।
শুনতে থাকুন, যাদের মা দুনিয়া থেকে চলে গেছেন তাদের মনের কত কষ্ট, তাদের মনে কত বেদনা। যারা আম্মা জানরা আছেন, আম্মা জানরা জানে একটা সন্তান জন্ম দিতে কত কষ্ট হয়। আল্লাহ রসুল হাদিসে বলেছেন, লাইলাতুল কদরের রাত্রে নামাজ পড়লে যত নেকি পাওয়া যায় তার থেকেও অধিক অধিক পরিমাণে বেশি নেকি পাওয়া যায়। যখন একটা আম্মা সন্তান জন্ম দেয়, সন্তান ভূমিষ্ঠ হয়, এত কষ্ট হয়, লাইলাতুল কদরের রাত্রে নামাজ পড়লে যে নেকি হয় তার থেকে বেশি বেশি নেকি আম্মা জানের আমল নামাতে আল্লাহ লিখে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আম্মা জানদেরকে এত মর্যাদা, এত সম্মান দিয়েছেন। তো প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন, শুনতে থাকুন।
মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে,
মাগো তোমায় ছেড়ে
কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কেমন আছো কোথায় আছো দূরে মাটির ঘরে, মাগো কেমন আছো কোথায় আছো দূরে মাটির ঘরে।
প্রিয় কবি বলছেন, আম্মা আমি যখন তুমি যে ঘরে থাকতে সেই ঘরের মধ্যে যখন ঢুকি, তোমার সেই পানের বাটাটা, তোমার জামা কাপড়গুলো দেখলে মনে হয় আমার আম্মা এই ঘরে থাকতো। আজ আমার সেই জান্নাতটা দুনিয়ার বুকে নেই, সেই জান্নাতটা চলে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। মা তোমার এই জিনিসগুলো দেখলে আমার বড় কষ্ট হয়, কারণ আল্লাহ রসুল হাদিসে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আমি তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য জান্নাত রেখেছি। যুবক, তুমি তোমার মাকে সেবা করে জান্নাতটা আদায় করে নাও, হাসিল করে নাও। যদি পারো তুমি জীবন ধন্য হতে পেরেছো, আর যদি তুমি না পারো তাহলে তুমি বড় নরাধম এবং বড় হতভাগা। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো তোমার স্মৃতিগুলো আজ মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো তুমি কেমন আছো দূরে মাটির ঘরে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো তোমায় ছেড়ে
মনে থাকি দূরে,
মাগো তোমায় ছেড়ে মনে থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে, মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে, মাগো তুমি এই দুনিয়ায় রাখলে কত সুখে, মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই সয়ে রাখলে আমার সুখে, মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে, দেবে না কেউ মায়ের মতো আল্লাহ, দেবে না কেউ মায়ের মতো এমন মায়া, দেবে না কেউ
মায়ের মতো কোথাও এমন মায়া।
এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে
কেমন থাকি দূরে।
পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা।
দেখুন, আজ সমাজটা এমন জায়গায় চলে গেছে, আজ সমাজটা এমন অধঃপতনে আমরা নিয়ে গিয়েছি। মা 10 মাস 10 দিন আমার আপনার মতো হতভাগা সন্তানকে নিজের গর্ভে জন্ম দিয়েছে, কত জ্বালা যন্ত্রণা ব্যথা সহ্য করেছে, কিন্তু সেই মায়ের ছোট্ট গর্ভে আপনার মতো হতভাগা সন্তানের জায়গা হয়েছে। কিন্তু মা, আপনি যখন বড় হয়েছেন, মা যখন বয়সকালে চলে গেছে, আপনার বড় অট্টালিকাতে মায়ের জায়গা হয় না, আপনার বড় অট্টালিকাতে মায়ের স্থান হয় না। আমরা মাকে এমন জায়গায় রাখি সেখানে মানুষ বাস করতে পারে না। আজ মাকে আমরা এমনভাবে সাইড করে রেখেছি, মা যেন আমাদের উপরে বোঝা হয়ে গেছে। এমন করলে চলবে না। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলছেন, তোমার ব্যবহারে তোমার কথাই যদি তোমার মা উফ শব্দটুকু করে, তাহলে তোমার জন্য আল্লাহর তরফ থেকে লানাত, আল্লাহর তরফ থেকে গজব নেমে আসবে। তুমি কখনো কোনো কাজে সফল হতে পারবে না। এই জন্য যাদের মা বেঁচে আছে মাকে সেবা করে আমরা জান্নাত হাসিল করব। আর যাদের মা এই জান্নাত নামক জিনিসটা চলে গেছে, আমরা মায়ের কাছে দোয়া চাইবো, মায়ের জন্যে আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ যেন সকল মাকে মাগফিরাত করে দেয়, আল্লাহ যেন সকল মাকে ক্ষমা করে দেয়। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে।
যে মা ডাকটি যার মুখ থেকে মুছে গেছে সে জানে মা ডাকটার মধ্যে কত মধুর আল্লাহ রেখেছে, মা ডাকের মধ্যে কত ভালোবাসা, মা ডাকের মধ্যে কত শান্তি আল্লাহ রেখেছে। যার মুখ থেকে মা ডাকটা বন্ধ হয়ে গেছে একমাত্র সেই বলতে পারবে যে মা ডাকের মধ্যে কত মধু, কত ভালোবাসা, কত আল্লাহ পাক মিষ্টি ভাব রেখেছেন। প্রিয় কবি লিখছেন সুন্দর ভাষায়,
মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে, মা গো মা ডাকতে অতি মধুর ছিল আমার কাছে। তোমার স্মৃতি আঁকড়ে ধরে আল্লাহ, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, তোমার স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা,
এই জগতে মিলবে কি আর
মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে। পাইলা মায়ের ভালোবাসা, পাইলা মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে
মিলবে কি আর মায়ের ভালোবাসা।
তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি,
মার কথা যখন মনে পড়ে, মা দুনিয়া থেকে চলে গেছে, মার কথা যখন মনে পড়ে সন্তান ছুটে ছুটে কবরস্থানে চলে যায়, মায়ের কবরটা ধরে কাঁদে, মা জীবনে আর মা ডাকটা আমি ডাকতে পারবো না, আমার মুখ থেকে চলে গেছে, কিন্তু মা তুমি আমার প্রতি রাজি হয়ে যেও, আমার কোনো কথাই যদি কষ্ট পাও তুমি মাফ করে দিও। কেয়ামতের ময়দানে আল্লাহ যেন মা তোমার সঙ্গে আমার সাক্ষাৎটুকু করায়। আর মা যদি তোমার জন্য দোয়া করে মনে করো তুমি একদম আজ স্বাধীন হয়ে গেছো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে,
তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি মাগো, আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। তোমার কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি মাগো, আগের মতো সবই আছে নেই শুধু মা তুমি। সেরা চলে সবই আছে নেই শুধু মায়ের ভালোবাসা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমায় ছেড়ে কেমন থাকি দূরে।
পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা।